আমার ওইসব থার্ড ক্লাস কে নিয়ে কোনো কিছু কোনো বলার নাই, কুত্তার মতন ঘেউ ঘেউ করতে থাকুক, I don't care.
মাশাল্লাহ, আখির আবারও নতুন একটা বিয়ের সাজ প্রকাশ পেয়েছে। নতুন নতুন সাজে কিন্তু আখিকে মাশাল্লাহ বেশ ভালোই লাগে। এবার আখি পুজোর লুকে সকলের সামনে হাজির হয়েছে এবং সকলেই আখির এই সাজটাকেও অনেক বেশি পছন্দ করেছে। যে যাই বলুক, আখি কখনোই আর ওই থার্ড ক্লাস তিশাকে নিয়ে কথা বলবে না। এবার কিন্তু সেটা সে লাইভেই বলে দিল যে ওই সকল থার্ড ক্লাস লোককে নিয়ে কথা বলার সময় এখন আখির নেই। কিভাবে আখির ওই থার্ড ক্লাস লোককে নিয়ে কথা বলার সময় থাকবে, যেখানে আখির এত এত ব্রাইডাল শুট রয়েছে, এত প্রমোশনের কাজ রয়েছে, সেখানে ওইসব থার্ড ক্লাস লোককে নিয়ে কথা বলার তো আখির সময় থাকবে না। এজন্য আখি বলেছে তার লাইভেই যে ওরা যতই পিছে পড়ে কুত্তার মতো ঘেউ ঘেউ করতে থাকুক, কিন্তু তাদেরকে নিয়ে কথা বলার সময় এখন আর আমার নেই। আখির এই নতুন নতুন লুকগুলো যে তাদের ভিতরে জ্বালা পোড়ার সৃষ্টি করে দিয়েছে তা কিন্তু ইদানিং বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে, কারণ একদিন পর পর লাইভে এসে আখিকে আক্রমণ শুরু করে। যেভাবে হোক আখিকে তো দমাতে হবে। আখির এত ব্রাইডাল শুট, এত প্রমোশনের কাজ, টাকাগুলো তো সব আহাদ আর তিশার হাতছাড়া হয়ে আখির কাছে চলে যাচ্ছে। আখির এই নতুন নতুন ব্রাইডাল লুক দেখে অনেকেই বলছে, যতই তিশা সাজুক না কেন আখির পায়ের কাছে যাওয়ারও যোগ্যতা নেই, তাই তো এভাবে তেলে বেগুনে জ্বলে শেষ হয়ে যাচ্ছে। যখনই আখির কোনো নতুন লুক দেখবেন viral হয়, তখনই যেন তিশার জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এই যে আবার নতুন এই viral লুকে আসলো আখি, দেখবেন কালকে আবার জ্বালা পোড়া শুরু হয়ে গেছে তিশার। নতুন এক মিথ্যা নাটক নিয়ে লাইভে এসে শুরু করে দিবে তাল তামাশা। এখন যে তিশার এই নতুন নতুন নাটকগুলো তেমন কেউ পাত্তা দেয় না, সেটা কিন্তু তিশা বর্তমানে বেশ ভালোই বুঝতে পারছে। কারণ আখির এই নতুন ব্রাইডাল লুকগুলো যত প্রশংসায় ভাসবে, তিশার এই নতুন নাটক বা তামাশা কিন্তু ততই সকলের গালমন্দ খাবে। তো ভাই, আখির এই নতুন ব্রাইডাল লুকটা, পুজোর যে সাজটা নিয়েছে, এটা দেখার পর তিশা আবার জ্বলে পড়ে যে নতুন কোন নাটক শুরু করে সেটাই এখন দেখার পালা। নতুন নতুন এই আখির লুকগুলো দেখার পরেই কিন্তু তিশা আবার নতুন নতুন নাটক শুরু করে। আর এই লুকটা দেখার পরে তো তিশার পাগল হয়ে রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় নেই। তো এখন দেখা যাক আখির এই নতুন লুক দেখার পরে, আর এই নতুন লুকটা এত বেশি viral হয়েছে যেটা সকলেই পছন্দ করেছে, প্রশংসায় ভাসছে, এরপর তিশার অবস্থা কি হয়।